কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। এখন বাজে রাত 10টা। তো এখন আমি আমার ব্লগটা শুরু করছি, ভিডিওটা কেউ স্কিপ করো না, দেখতে থাকো। মেয়ে বাড়িতে নেই, মনটাও খারাপ, কারণ ওকে থাকতে বলেছিলাম, যেহেতু পাড়াতেই কালী পুজো, ওকে বললাম থেকে যা, তো ও আমার কোনো কথাই শুনলো না, চলে গেল বাবার সাথে পিসিমণির বাড়িতে। তো আমি একা একা আর কী করবো, তাই দিদিরা যাচ্ছে হরিনাম শুনতে, আমি ভাবলাম একটু দিদির সাথে গিয়ে ঘুরে আসি, বেকার বাড়ি আর ভাল লাগছে না। ও থাকলে কেমন দুজনে একসাথে যাই, যেখানেই যাই একসাথে যাই, অতটা মনে হয় না, বাট একা একা যেতে একটা কেমন লাগে। তো তার জন্য দিদিকে বলেছিলাম যে যাওয়ার সময় আমাকে ডেকে নিয়ে যাস, আমি বা একা বাড়িতে কী করব। রাতে যে একসাথে শুই দুজনে ভালো লাগে, বাট একা একা ঘুমাতেও ইচ্ছে করছে না। তাই মাকে বলে বেরিয়ে যাচ্ছি। আর হরিনাম তো শেষ হতে হতে প্রায় 2:30 থেকে 3টে বাজবে, তো তার আগেই আমি চলে আসবো। আর যদি খুব ভালো হয় তো একটু বসবো, আর যদি না ভালো হয় বাট চলে আসবো, যদি ঘুমও পায় আমি চলে আসবো। দিদিরা যদি থাকে থাকবে, আর আমি চলে আসবো। দেখো মন্দিরটা কেমন সাজিয়েছে, আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো কেমন মন্দিরটা সাজিয়েছে সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে মন্দিরটা কেমন সাজিয়েছে। এটা এই পুজোটা হচ্ছে আমার মামার বাড়িতে, মানে মামার বাড়ির এলাকায় আর কি, পাড়াতে পুজো। আর আমাদের বাড়ি থেকে আমার মামার বাড়ি বেশি দূর না, 5 থেকে 7 মিনিট লাগে মামা বাড়িতে যেতে। এই কটা দিন মামা বাড়িতেই নিমন্ত্রণ আছে, ওখানেই থাকবো। বাট মেয়ে তো নেই, মেয়ে যদি থাকতো তাহলে আসা যাওয়া করতাম। আর যেহেতু একা তো ভাবছি ওখানে গিয়েই থাকবো। সব মাসির মেয়েরা আসবে, মাসিরা আসবে, তারপরে দাদা বৌদিরা আসবে, সবার সাথে দেখা হবে। আর ওখানে হৈ হৈ করে কটা দিন কাটিয়ে দেবো, আর তারপরে পুজো শেষ হলে মেয়েকে আনতে যাব। এখানে এসে দেখছি হরিনামটা খুব সুন্দর হচ্ছে। আর আমি তো এসছি যখন, তখন হরিনামটা আরম্ভ হয়ে গিয়েছে, বাট শুরু হওয়ার আগে আমি আসিনি, আমার একটু লেট হয়ে গিয়েছিলো, কারণ আমি একেবারে খাওয়া দাওয়া করে কমপ্লিট করে এসেছি। এরপরে গিয়ে রাতে আর খাওয়া যাবে না, তো তার জন্য খেতে গিয়ে আমার অনেকটা দেরি হয়ে গিয়েছে। আর রান্নাবান্না তো করতে হয়েছে আমাকে, তাই না? তো তার জন্য দেরি হয়ে গেছে। আর এসে দেখছি হরিনামটা শুরু হয়ে গেছে, আর হরিনামটা খুব সুন্দর হচ্ছে, আমার তো খুব ভালো লাগছে। ভাবছি শেষ করে যাব, যদি ঘুম ঘুম পায় তাহলে তার আগেই আমি বেরিয়ে যাব। এখানে এসে দেখছি মাসিরা, মামার মেয়েরা, মাসির মেয়েরা, মানে বোন হয় আর কি আমার, তারা সবাই এসছে হরিনাম দেখতে। আমাকে বললো, তো তোকে তো অনেকক্ষণ দিয়ে ফোন করছি, আসিসনি কেন? আমি বললাম দেখ আমি রান্নাবান্না করবো, সেগুলোকে গুছিয়ে রাখবো, সবাইকে খেতে দেবো, নিজে খাবো, তারপর তো আসবো। আমি কালকে সকাল থেকে, সত্যি বলছি, কালকে সকাল থেকে পুরোপুরিভাবে থাকবো। আমাকে জিজ্ঞাসা করছে সবাই যে তোর মেয়ে কোথায়? আমি বললাম আমার মেয়ে তো এখানে নেই, মেয়ে গিয়েছে ওর বাবার সাথে পিসিমণি বাড়িতে। তা আমার বোন বলছে তাহলে তুই কেন চলে আসিনি, এসে তো এখানে থাকতে পারিস। আমি হ্যাঁ হ্যাঁ, আজকের থেকে আর আসবো না, আমি কাল থেকে চলে আসবো, কারণ আজকে রাতটা আমি বাড়িতে থাকি, কালকে সমস্ত জিনিসপত্র সকাল সকাল গুছিয়ে রেখে দিয়ে আমি 9টা 10টার মধ্যে চলে আসবো, সবাই মিলে একসাথে হই হই আনন্দ করব।
মায়ের হাত ভাঙা সমস্ত জিনিস তো গুছিয়ে রেখে আমাকে আসতে হবে, তাই না বল? চলে আসবো তাড়াতাড়ি, যেহেতু মেয়ে নেই, মেয়ে থাকলে একটু মানে এটা ওটা করতে হয়, বাট ওর একটু দিতে হবে, এটা দাও সেটা দাও, এটা খাবো না ওটা খাবো না, সেটা ওরকম করে, বাট মেয়ে তো নেই, আমার অতটা ঝঞ্ঝাটও নেই। আমি কাল সকাল সকাল রান্নাবান্না করে মার গুছিয়ে গাছিয়ে রেখে দিয়ে আমি সকাল সকাল চলে আসবো। এসে সবাই মিলে একসাথে আনন্দ হৈ হৈ করবো এখানে, যেহেতু সেদিনকেই কালী পুজো হবে। আরও সব দাদা বৌদিরা আসতে বাকি আছে, আর এখানে সবার সাথে দেখা হবে, বাট অনেক দিন পরে সবার সাথে দেখা হচ্ছে, প্রায় এক বছর পরে। কারণ এক বছর আগে এরকম কালী পুজোর সময় সবাই একসাথে দেখা হয়ে আনন্দ হচ্ছিলো আর কি এক জায়গায় বসে, বাট সেই দিনটা আবার এই এক বছর পরেই ফিরে এলো। সবাই আসবে, সবাই একসাথে বসে এক জায়গায় হৈ হৈ আনন্দ, এগুলো করতে আমার খুবই ভালো লাগে। আমার যেমন ঘুরতে ভালো লাগে, তেমন সবার সাথে মজা করতেও খুব ভালো লাগে। এদিকে দেখো আমার দিদি আপন মনে গান শুনছে, কারণ ওর নাকি হরিনাম শুনতে খুব ভালো লাগে। আর ও যেখানেই হরিনাম শুনতে যায় ও পুরো টোটাল হরিনামটা শেষ করে তারপরে বাড়ি যায়, সেটা 2:30 হোক কি 3টে হোক কি 3:30 হোক, আমার দিদি এগুলো দেখে। আর অত ধৈর্য ধরে আমি বসতে পারি না, বাট আসি ঠিকই, একটু দেখে আমি 2-3 ঘন্টা দেখে আমি বেরিয়ে যাই, কিন্তু ও যায় না। তো দেখো ওকে যেতে বললাম, ও যায়নি, আমি বেরিয়ে যাচ্ছি, কারণ এখন বাজে প্রায় 2টো। আমি ওকে বললাম যে বাড়ি যাবি? ও বলছে না তুই চলে যা, আমি পরে যাব। তো দেখো মেয়ে নেই, আমি একা একাই বাড়ি যাচ্ছি, মেয়ে থাকলে দুজনে একসাথেই যেতাম।